Welcome back to my channel Priyanka official. Chicken stew বানানোর জন্য পেঁপে, আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ আর সামান্য পরিমাণে রসুন নিয়ে নিয়েছি বড় বড় করে কেটে। এরপর প্রেশার কুকারের মধ্যে সামান্য পরিমাণে তেল বা বাটার তোমরা ইউজ করতে পারো। এরপর আমরা দিয়ে দিলাম গরম মশলা হিসেবে দারচিনি আর এলাচ। দিয়ে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণে রসুন দিয়ে এবার এক এক করে পরপর সবজিগুলো দিয়ে দিলাম। পেঁপে, আলু, গাজর, বিনস, ক্যাপসিকামগুলো দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, হালকা করে কষিয়ে নিয়ে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে চিকেনগুলো সবজির সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর ওপর দিয়ে আদা বাটাটা দিলাম যাতে টেস্টটা ভালো আসে। আর সামান্য পরিমাণে হলুদ, হলুদ তোমরা অপশানাল দিতে পারো, নাও দিতে পারো। এবার যেহেতু আমরা বাড়িতে বানাচ্ছি, কালারটা সাদা সাদা ভালো লাগে না, সেই জন্য সামান্য পরিমাণে হলুদ দিয়েছিলাম। এরপর এর প্রপার টেস্টটা আসে শুধুমাত্র গোলমরিচ থেকে, আর আদার্স অন্য কোনো ঝাল ইউজ করা হয় না। তো সেইভাবে আমরাও দিয়ে দিলাম গোলমরিচ। এরপর পরিমাণ মতন জল দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। দেখো আমাদের চিকেন স্টু রেডি হয়ে গেছে, কতটা সুন্দর।
যেমন হেলদি ঠিক তেমন টেস্টি। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, এটা সবার জন্যই উপকার। যদি আমাদের রান্নাটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও তোমরা।